সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। নাম কি?
শাহনাজ।
শাহনাজ, সুন্দর নাম।
জি।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আমি, আমার একটি মেয়ে।
আপনার মেয়ে আর আপনি আছেন?
জি।
মেয়ে কত বড় হয়েছে?
এই তো দশ বারো বছর, বারো বছর।
স্বামী নাই?
না, স্বামী নেই।
কেন, কি সমস্যা হয়েছে?
স্বামী আর একটা বিয়ে করছে।
আর একটু বিয়ে করে ফেলছে?
হুম।
তো মেয়েকে নিয়ে থাকেন কই?
এই সাভার ইয়া নবীনগরে।
বাড়িঘর আছে?
বাড়িঘর আছে।
কোন জায়গায়?
রাজশাহী।
রাজশাহীতে।
জি।
আচ্ছা, তো মেয়ে যেহেতু বড় হয়েছে, আর বিয়ে শাদী বসার নাই?
জি না।
কেন বসার নাই? বিয়ের দরকার না?
হ্যাঁ দরকার, ভালো কেউ পাইলে বসবো।
এতদিন পান নাই?
জি না।
আচ্ছা, বিয়ে বসে যদি চলে যান মেয়ে কই থাকবে?
যে আমার মেয়ে গুছে নেবে সে সাথে থাকবে।
মানে মেয়েকে সহ নিয়ে বিয়ে করতে পারি, তাহলে তো একটু বয়স্ক মানুষ বিয়ে করতে চাইবো, করবেন?
জি। যার ভাগ্যে জেনে আছে সে নেবো।
মানে যার রিজিক যেখানে আছে সেখানে যাইতে হবে।
জি।
বুঝতে পারছি। কি কাজ কাম করেন এখন?
এখন আমি গার্মেন্টসে চাকরি করি।
করেন?
জি।
বেতন টেতন দেয় ঠিক মতো?
আরে দেয় দেয় না।
মানে ওরকম বড় গার্মেন্টস না, না ছোটোখাটো মালিকানা আর কি।
জি না। হুম।
বুঝতে পারছি। তো ওটা দিয়ে চলে সংসার?
চলে টুকটাক আর কি, মাথা থাকার মতো আর কি।
কষ্ট হয়ে যায়, কষ্ট হয়ে যায় আর কি।
জি।
হ্যাঁ, এখন কি চান, কি করতে চান?
এখন ভালো একটা মানুষ পাইলে বিয়ে শাদী করার চিন্তা ভাবনা করবো।
আচ্ছা, মেয়েরও একটা ভবিষ্যৎ আছে, আপনারও তো জীবন আছে, তাই না?
জি। জি।
তো একটু বয়স্ক মানুষ বিয়ে বিয়ে শাদী করছে বা বউ বাচ্চা নাই, মনে করেন বাচ্চা আছে বউ নাই, চলে গেছে বা মারা গেছে, এই ধরনের মানুষ হলে হবে?
হ্যাঁ হবে।
কোনো সমস্যা নেই।
না।
আর যে কোনো জেলার মানুষ ফোন দিলে কথা বলবেন, তার সাথে মিলে যাবে, বিয়ে শাদী করে সংসার করবে।
হ্যাঁ। জি।
আচ্ছা, কথা তো একবারে কম বলেন, তো যোগাযোগ করবে কিভাবে
নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার আছে এটা দিয়ে।
বলতে পারবেন? নাম্বার
নাম্বারটা বলেন, মুখস্থ নেই।
মুখস্থ নাই, আমি বলে দিতাম।
হুম।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আমার সাথে সাথে একটু বলেন। হ্যাঁ, কি যেন নাম বললেন?
হুম। Shahnaz.
Shahnaz. দর্শক, শাহনাজের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one nine one double eight six seven three five zero, এটাই নাম্বার না?
Zero one nine one double eight six seven three five zero. জি।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one nine one double eight six seven three five zero, এটাই হচ্ছে আমার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে ওনার সাথে কথা বলে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা, তো শাহনাজ, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না।
আচ্ছা।
ভিডিও শেষ করি, ভিডিও শেষ করি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।